প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে একাত্তর পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। লোকনাথ ব্রহ্মচারী। লোকনাথ ব্রহ্মচারী একজন মহাপুরুষ। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তার জন্ম। ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার চাকলা নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা রামকানাই চক্রবর্তী, মাতা কমলা দেবী। রামকানাই চক্রবর্তী ইচ্ছা ছিল তার পুত্রদের মধ্যে একজন ব্রহ্মচারী হবেন। লোকনাথ পিতার ইচ্ছা পূরণ করেন। আচার্য ভগবান গাঙ্গুলির কাছে তিনি দীক্ষা গ্রহণ করেন। তিনি ভগবান গাঙ্গুলির দীক্ষিত শিষ্য হলেন। তার প্রিয় বন্ধু বেণী মাধব ভগবান গাঙ্গুলির কাছে দীক্ষা গ্রহণ করেন। একদিন তার গৃহত্যাগ করেন। গুরুর তত্ত্বাবধানে তারা কঠোর সাধনায় রত হন। কালীঘাট, কাশীধাম ও হিমালয় পর্বতে তারা কঠোর সাধনা করেন। এভাবে তাদের পঁচিশ বছর কেটে যায়। এরপর তারা দেশ পরিভ্রমণে বের হন। তারা আফগানিস্তান, মক্কা, মদিনা ও চীন দেশ ভ্রমণ করেন। তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। তোমরা এটা অবশ্যই পড়বে। লোকনাথ ব্রহ্মচারীর তিনটি বাণী। সত্যের মতো পবিত্র তার কিছুই নেই, সত্যই স্বর্গ গমনের একমাত্র সোপান স্বরূপ, সন্দেহ নেই। যে ব্যক্তি সকলে সুহৃদয় আর যিনি কায়মনো বাক্য সকলের কল্যাণ সাধন করেন তিনি যথার্থ জ্ঞানী। চাঁদ ও সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনই তোমার জীবনটাও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। পাঠ্যপুস্তকে উল্লেখিত তিনটি বাণীর বাইরে লোকনাথ ব্রহ্মচারীর আরও দুটি বাণী, সেগুলোর তাৎপর্য নিচেই ব্যাখ্যা করো। দেখো, আমি এখন এর উত্তরে চলে আসছি। এক নম্বরে, যত বুঝি তত পাই, যত ভালো মন তত ভালো কাজ। এর তাৎপর্য, এই বাণীটি মানুষকে শিক্ষা দেয় যে একজন মানুষ যতটা ধার্মিক ও আধ্যাত্মিক জ্ঞানের সম্পদ সংগ্রহ করে ততটা তার জীবনে সমৃদ্ধির সমাধান পাওয়া যায়। একটি শুদ্ধ এবং সহিষ্ণু মানের সাথে অতি বিচক্ষণ ও উজ্জ্বল জ্ঞানের অর্জনের মাধ্যমে মানুষ সত্যিকারের সুখে পৌঁছাতে পারে। দ্বিতীয় নম্বর, পুনর্জন্মের ব্যথা থেকে বেঁচে থাকতে হবে। তাৎপর্য, এই বাণীটি মানুষকে বলে যাচ্ছে যে সত্যিকারের বিচারে মানুষ যদি তার পূর্বজন্মের অপরাধ বোধ করে এবং এগুলি সমাধান করে ফেলে, তাহলে তিনি পুনর্জন্মের চিন্তা থেকে মুক্ত হতে পারবেন। পুনর্জন্মের চাহিদা ও ব্যথা থেকে মুক্তির জন্য সত্যিকারের আধ্যাত্মিক উন্নতি এবং আচরণ প্রয়োজন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। Thank you everyone.